আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার 3 ফেব্রুয়ারি, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি, নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও সোমবার 3 ফেব্রুয়ারি সকাল থেকেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও হাড় কাঁপানো শীত থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে, সেটার একটা বিশেষ পূর্বাভাস আজকের এই ভিডিওতে দিতে চলেছি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আপডেট পেতে। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে, এছাড়াও কোন কোন অঞ্চলে অতি মাত্রায় ঠান্ডা পড়বে, অর্থাৎ হাড় কাঁপানো ঠান্ডা লাগবে, এছাড়াও কোন কোন অঞ্চলে শৈত্যপ্রবাহ হতে চলেছে সেটার বিশেষ আপডেট চলুন আজকের এই ভিডিওতে দেখানো যাক। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে সায়েমনগর, পিরোজপুর, বরিশাল, এছাড়াও মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে। এছাড়াও এই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা থেকে শুরু করে আমরা যদি একটু জুম করি তাহলে আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ, রায়পুর থেকে শুরু করে লাকসাম, হবিগঞ্জের আশেপাশে দিয়ে কিন্তু অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও যদি আমরা দেখি দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রংধুর থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে কুতুবদিয়ার আশেপাশে অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে।
এছাড়াও অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমতে পারে কেন্দুয়া থেকে শুরু করে ফেনারবাগ, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল থেকে শুরু করে সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর থেকে শুরু করে নেত্রকোনা, বাহাদুরবাদ, শিবগঞ্জ, বগুড়ার কিছু কিছু জায়গা দিয়ে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, সরাগাছাড়, রাজীবপুরের আশেপাশে দিয়ে অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বৃষ্টি নাও হয়ে থাকে তাহলে বৃষ্টির মতো করে ছিটেফোঁটা পড়তে পারে, অর্থাৎ কুয়াশার ছিটাফোঁটা পড়তে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সোমবার 3 ফেব্রুয়ারি সকাল থেকেই বিরামপুর, পীরগঞ্জ থেকে শুরু করে সিলমারিয়ার, রংপুর থেকে শুরু করে লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ থেকে শুরু করে সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ থেকে শুরু করে ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে পর্যন্ত অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘের। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি একটু ময়মনসিংহের কিছু কিছু জায়গাতে দেখি, যেমন মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজারের আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, কলকাতা, অর্থাৎ কলকাতার ও 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের কিছু কিছু জায়গাতে ভয়ানক আকারের দানবীয় আপডেট রয়েছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি প্রথমেই আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসর, খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, ছাকুলিয়া এবং বারিপাদার আশেপাশে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও একই ধরনের আপডেট পেয়েছি। এবার আমরা যাব সোমবার 7টা 8টা নাগাদ, অর্থাৎ 7টা 8টা এবং 9টা নাগাদ পর্যন্ত এই তাণ্ডবটি চালাবে কোন কোন অঞ্চলে, চলুন এক নজর আমরা দেখে নিই। তো প্রথমেই দেখতে পাচ্ছি সায়েমনগর থেকে শুরু করে পিরোজপুর থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, এছাড়াও মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে একই ধরনের আপডেট থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। অর্থাৎ অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, এছাড়াও রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা যদি দেখি যে কলকাতার দিক, অর্থাৎ কলকাতার কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, ছাকুলিয়া, বারিপাদা, জালেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে 9টা পর্যন্ত, সকাল থেকে 9টা পর্যন্ত এই জায়গাগুলোতে তাণ্ডবটি চালাবে। এছাড়াও আমরা যদি একটু উপরের দিকে যাই, অর্থাৎ একটু সময় শেষ করি, অর্থাৎ 12টার দিকে যদি যাই তাহলে 12টার দিকে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে শীতের চাপ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এছাড়াও শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে দিয়ে কুমিল্লা, ঢাকা, আগরতলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ থেকে শুরু করে সিলেট, মাদান, ময়মনসিংহ থেকে শুরু করে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়ার আশেপাশে দিয়ে বাঘমারা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিশামপুর, রাজীবপুর, বাহাদুরবাদ, ছড়াঘাটের আশেপাশে দিয়ে অতিমাত্রায় না হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি উপরের দিকে যাই তাহলে রংপুরের কিছু কিছু জায়গাতে যেমন রাজীবপুরের উপরে সিলমারিয়া থেকে শুরু করে পীরগঞ্জ, রংপুর, লালমনিরহাট থেকে শুরু করে সৈয়দপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জলঢাকা, দেবীগঞ্জ থেকে শুরু করে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে পর্যন্ত দিয়ে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি 4টা 5টা নাগাদ যাই তাহলে 4টার দিকে একটু খারাপ অবস্থা হবে দেখতে পাচ্ছি। পঞ্চগড় দিয়ে শুরু করে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, রংপুর থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর দিয়ে আমরা দেখতে পাচ্ছি বিরামপুর এবং সিলমারিয়া পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ দুপুর 3টার দিকে এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ, এছাড়াও শিবগঞ্জ থেকে শুরু করে বগুড়া, জামালপুর থেকে শুরু করে নলিতাবাড়ি, ফুলপুর থেকে শুরু করে ময়মনসিংহ, সরিষাবাড়ির নিচের দিকে, এছাড়াও ত্রিশাল পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, মৌলভীবাজার, কাপাসিয়া, নাগরপুরের আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে সোমবার সকাল থেকে দুপুরের আপডেটে। এছাড়াও আমরা যদি দেখি মঙ্গলবারের আপডেট, অর্থাৎ মঙ্গলবারে আরও ভয়ানক অবস্থা হতে চলেছে কিছু কিছু জায়গায়। তো এই সকল ভয়ানক অবস্থার যদি আপডেটগুলি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।